যে তিন অবস্থায় ভুলেও খেজুর খাবেন না। সুস্বাদু ফল খেজুর, এর উপকারিতাও অনেক, আর সে কথা আমাদের কম বেশি সবারই জানা। খেজুরে থাকা বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কার্যকরী। সেই সঙ্গে এই ফলে থাকা প্রচুর কার্বোহাইড্রেট যা দ্রুত শক্তি দিতে কাজ করে। প্রতি একশো গ্রাম খেজুরে থাকে পঁচাত্তর গ্রাম কার্বোহাইড্রেট। খেজুরে থাকে potassium, magnesium, copper, manganese, iron, vitamin B six এবং প্রচুর ফাইবার। পুষ্টিকর এই ফলেরও রয়েছে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। এটি অতিরিক্ত খেলে হতে পারে পেটে ব্যথা ও অ্যালার্জি। গবেষণায় উঠে এসেছে অতিরিক্ত খেজুর খেলে শরীরের রক্তে শর্করার পরিমাণ কমে যায়। তাই চলুন জেনে নেওয়া যাক কোন কোন অবস্থায় খেজুর খাওয়া যাবে না। এক, অ্যালার্জি থাকলে। ওয়েবএমডির তথ্য বলছে অতিরিক্ত খেজুর খেলে কারো কারো ক্ষেত্রে দেখা দিতে পারে অ্যালার্জি। অপরদিকে খেজুরে অতিরিক্ত সালফাইড থাকার কারণেও অ্যালার্জি হতে পারে। অনেকের ক্ষেত্রে অতিরিক্ত খেজুর খাওয়ার পরে চোখে চুলকানি, অতিরিক্ত পানি পড়া এবং লাল হয়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। তাই যদি দেখেন যে খেজুর খাওয়ার পর অ্যালার্জি দেখা দিয়েছে, তবে তা বাদ দিতে হবে। দুই, ওজন কমানোর জন্য। দুটি শুকনো খেজুরে থাকে একশো দশ ক্যালোরি, এমনটাই জানাচ্ছে ওয়েবএমডি। এটি শরীরে তাৎক্ষণিক শক্তি দেয়। তবে যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য খেজুর উপকারী ফল নয়। যারা ওজন কমাতে চান তাদের খাবারের তালিকা থেকে খেজুর বাদ দেওয়াই ভালো। খেজুরের বদলে অন্য শুকনো ফল খান, তাতে একই সংখ্যক পুষ্টিকর উপাদান পেতে পারে, তবে অনেক ক্যালোরি থাকবে না। তিন, কম blood sugar. American National Library of Medicine অর্থাৎ এনসিবিআই এর গবেষণা অনুসারে অতিরিক্ত খেজুর খেলে তা হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণ বাড়িয়ে দেয়। এর মানে হলো রক্তে শর্করার পরিমাণ প্রয়োজনের তুলনায় অনেক কম থাকা। গবেষণায় অংশগ্রহণকারী ব্যক্তিদের মধ্যে অনেকে অভিযোগ করেছেন যে খেজুর খাওয়ার পরপরই তারা অস্বস্তি এবং বদহজম অনুভব করতে শুরু করেন। বিষয়টি তদন্ত করে দেখা যায় এটি রক্তে শর্করার মাত্রা অনেকটাই কমিয়ে দিয়েছে। সেই সঙ্গে তাদের ঘুমের অভাবও দেখা দেয়। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।